তুমি কতবার ভেঙেছ কেউ দেখবে না, তোমার ভেতরে কতটা ক্ষত কেউ শুনবে না, তুমি কতটা অসহায় কেউ বোঝার চেষ্টা করবে না, কারণ এখন তুমি ব্যর্থ, শুধুই একটা গল্প। আর ব্যর্থতার গল্প কতটা হৃদয় বিদারক তা ম্যাটার করে না, ম্যাটার করে ভাঙচুর শেষে তুমি কতটা শক্ত। দেয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়ানোর গল্প, পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়ানোর গল্প, আর কতটা পথ পেরোলে কতটা সফল হলে তার গল্প। মনে রেখো, সফলতার গল্প সবাইকেই আকৃষ্ট করে। তুমি সফল হলে তবেই মানুষ তোমার ব্যর্থতার গল্প শুনবে, তোমায় সান্ত্বনা দেবে, তোমার জন্য কষ্ট পাবে। তার আগে কেউ তোমাকে ফিরেও দেখবে না।